New Rajdoot দাদাগিরি দেখাতে আসছে রাজদূত, চাবুক লুকে লেজেন্ডারি বাইকের কাম ব্যাক। সম্প্রতি খবর শোনা যাচ্ছে সত্তর দশকের বিখ্যাত অ্যাম্বাসেডর গাড়ি ভারতীয় মার্কেটে পুনরায় লঞ্চ করা হবে। এই নতুন মডেলটি রয়্যাল এনফিল্ডের মতো গাড়ি কেউ হার মানিয়ে দেবে বলে মনে করা হচ্ছে। এতে শক্তিশালী ইঞ্জিন আর দুর্দান্ত মাইলেজ পেয়ে যাবেন আপনারা। আজ জেনে নিন বিস্তারিত। রাজদূত একসময় ভারতের রাস্তায় রাজত্ব করত, এবার আগে থেকেও শক্তিশালী ইঞ্জিন সহ লঞ্চ হতে চলেছে নিউ রাজদূত। বেশি শক্তির পাশাপাশি দুর্দান্ত টর্ক উৎপাদন করবে এই ইঞ্জিন। এখনো পর্যন্ত কোম্পানির তরফ থেকে বাইকটির ইঞ্জিন আর স্পেসিফিকেশন সম্পর্কে কোনো তথ্য সামনে আনা হয়নি। তবে শক্তিশালী ইঞ্জিনের পাশাপাশি আপনারা এই মডেলে স্মার্ট ফিচার্স পেয়ে যাবেন। নিউ রাজদূত বাইকটিকে আকর্ষণীয় লুকের সাথে বাজারে লঞ্চ করা হবে। এতে আপনারা একাধিক রঙের অপশন পেয়ে যাবেন। যদিও কোম্পানির তরফ থেকে লঞ্চের তারিখ সম্পর্কে কোনো তথ্য জানানো হয়নি। এই বাইকটি সম্ভবত চলতি বছরেই লঞ্চ হবে। তবে নতুন রূপে নিউ রাজদূত ফিরে আসায় আনন্দিত অনেক বাইক প্রেমী। এই বাইকে আপনারা অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম পেয়ে যাবেন। এছাড়া সুরক্ষার জন্য সামনে আর পিছনের চাকায় ডিস্ক ব্রেক থাকতে পারে। এর পাশাপাশি দুর্দান্ত সাসপেনশন সিস্টেম নিউ রাজদূত বাইকে আপনারা পেয়ে যেতে পারেন। এই বাইক সম্বন্ধে পরবর্তী আপডেট পেতে আমাদের আমার বাংলা পেজে চোখ রাখুন। এখন বিভিন্ন রেঞ্জের বাইক মার্কেটে উপলব্ধ রয়েছে, কিন্তু নিউ রাজদূতের সাথে অনেক মানুষের ইমোশন জড়িয়ে আছে। আপনাদের জানিয়ে রাখি, এই বাইকটির এক্স শোরুম মূল্য দেড় লাখ টাকা থেকে দু লাখ টাকার মধ্যে হতে পারে। একটু অপেক্ষা করুন, রাজদূত আসছে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন।
এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।